আসসালামু আলাইকুম। ইমাম হামিদুদ্দিন ফারাহির সংক্ষিপ্ত জীবনী সম্পর্কে আলাপ করব। মূলত ইমাম হামিদুদ্দিন ফারাহির চিন্তাধারা বা যাকে আমরা ফারাহি স্কুল অফ থট অথবা ফিকরে ফারাহি বলি, এ সম্পর্কে আমি ধারাবাহিক আলোচনা করার চেষ্টা করব। আজকের আলোচনাটি মূলত ফিকরে ফারাহির প্রথম পর্ব বলা যেতে পারে এবং এখানে আমরা ইমাম হামিদুদ্দিন ফারাহির জীবনের বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা এবং তার গ্রন্থগুলোর সংক্ষিপ্ত একটি তালিকা দেখব। ইমাম হামিদুদ্দিন ফারাহির জীবনী বা ফিকরে ফারাহি বা ফারাহি স্কুল অফ থট সম্পর্কে আমি যে আলোচনা করছি এর মৌলিক তথ্যসূত্র সংগ্রহ করেছি আমার সম্মানিত আরবি সাহিত্যের শিক্ষক ডক্টর সাজিদ হামিদ স্যারের আলোচনা সিরিজ থেকে। এছাড়াও ডক্টর রেহান আহমেদ ইউসুফের লিখিত ফিকরে ফারাহি নামে ছোট্ট একটি বই আছে, যেটি আমি বেশ কয়েক বছর আগে অনুবাদ করেছিলাম, যদিও সেটি প্রকাশিত হয়নি বা অনলাইনেও আমরা প্রকাশ করিনি। এর কারণ হলো বইটির মধ্যে আরও কিছু তথ্যসূত্র যুক্ত করতে হবে। এবং জিকরে ফারাহি নামে ইমাম হামিদুদ্দিন ফারাহির জীবনী সম্পর্কে বেশ দীর্ঘ একটি বই আছে। এই বইটি পিডিএফ পাওয়া যায়, অনলাইনে অ্যাভেলেবেল। তবে এই বইটির পিডিএফ খুবই পুরনো সংস্করণ থেকে এটি পিডিএফ করা হয়েছে, যাই তার জন্য লেখাগুলো স্পষ্টভাবে পড়া যায় না। এরপরেও আমি এখান থেকেও তথ্যসূত্র সংগ্রহ করে এই ফিকরে ফারাহি বা ফারাহি স্কুল অফ থট সম্পর্কিত আলোচনা সামনে এগিয়ে নিয়ে যাব। এবং এই আলোচনার মধ্যে ইমাম হামিদুদ্দিন ফারাহির যে চিন্তাধারা সেটি কিভাবে বিকশিত হয়েছে, এর পূর্ববর্তী ইতিহাস কি, এর পরবর্তী ইতিহাস কি, ফারাহি স্কুল অফ থটের সাথে যুক্ত অন্যান্য যে স্কলাররা রয়েছেন, বিশেষ করে আক্তার আহসান ইসলাহি, আমিন আহসান ইসলাহি, আমিন হাসান ইসলাহির যে শিষ্য আল্লামা খালেদ মাসুদ এবং ওস্তাদ মোহতারাম জনাব জাবেদ আহমেদ ঘামিদি, তাদেরও সংক্ষিপ্ত জীবনী, তাদের বই, বইয়ের রিভিউ এবং তাদের চিন্তাধারা সম্পর্কে জানব। আজকের আলোচনা ইমাম হামিদুদ্দিন ফারাহির জীবনী সম্পর্কে। এই আলোচনার ভিডিওর মৌলিক খসড়া আমি অনেক আগেই তৈরি করেছিলাম, যদিও সময় না হওয়ার কারণে আমি এটি পোস্ট করতে পারিনি। যাই হোক, ইমাম হামিদুদ্দিন ফারাহির জীবনী সম্পর্কে এবং তার বই সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে জানব এবং এটি ফিকরে ফারাহির প্রাথমিক আলোচনা, যেখানে আমরা ইমাম হামিদুদ্দিন ফারাহির জীবনী সম্পর্কে জানার মাধ্যমে এই আলোচনা সৃষ্টি শুরু করব। তার জন্ম 1863 খ্রিস্টাব্দে অবিভক্ত ভারতে, ভারতের উত্তরপ্রদেশ আজমগড় জেলায় তিনি জন্মগ্রহণ করেন। তিনি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান ছিলেন। আমরা বলতে পারি যে তার পারিবারিকভাবে তারা জমিদার ছিলেন। আল্লামা শিবলি নোমানী ইমাম হামিদুদ্দিন ফারাহির সম্পর্কে মামাতো ভাই ছিলেন। পবিত্র কোরআন হেফজ করার মাধ্যমে আসলে তার শিক্ষা জীবন শুরু হয় এবং তিনি ছোট বয়সী ফার্সি ভাষা শিক্ষা গ্রহণ করেছিলেন। শিবলি নোমানী মূলত ইমাম হামিদুদ্দিন ফারাহির শিক্ষক এবং ভাই দুটোই ছিলেন। এর পাশাপাশি তাদের মধ্যে জ্ঞানতাত্ত্বিক বা বুদ্ধিবৃত্তিক সম্পর্ক ছিল। শিবলি নোমানী এবং হামিদুদ্দিন ফারাহি উভয়ই তাদের জীবদ্দশায় গবেষণা কাজে একে অপরকে সহযোগিতা করেছেন। শিবলি নোমানীর হাত ধরেই ইমাম হামিদুদ্দিন ফারাহির শৈশবের শিক্ষার ভিত্তি প্রতিষ্ঠিত হয়েছিল এবং শিবলি নোমানী কাছ থেকে তিনি আরবি ব্যাকরণ, ফার্সি ভাষা এগুলো শিক্ষা গ্রহণ করেছিলেন ছোট বয়সী। শিবলি নোমানীর কাছ থেকে তার পড়াশুনো শেষ করে তিনি লখনৌ, যেটি উত্তরপ্রদেশের রাজধানী, সেখানে ফিকহ শাস্ত্র শেখার জন্য তৎকালীন সময়ের খুবই বিখ্যাত পণ্ডিত মাওলানা আব্দুল হাসনাত, মাওলানা আব্দুল হাই লখনৌ তাদের নিকট তাদের কাছে যান এবং তাদের কাছ থেকে বেশ কয়েক বছর তিনি ইসলামী ফিকহ শাস্ত্র অধ্যয়ন করেন। তারপরে আরবি ভাষার উচ্চতর সাহিত্য পড়ার জন্য তিনি ভারতীয় উপমহাদেশের বিখ্যাত আলেম, আরবি ভাষাবিদ মাওলানা ফয়জুল হাসান সাহারানপুরীর কাছে তিনি গিয়েছিলেন। হামিদুদ্দিন ফারাহির জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত বা গুরুত্বপূর্ণ একটি ঘটনা আমরা বলতে পারি ফয়জুল হাসান সাহারানপুরীর সাথে তার সাক্ষাৎ অথবা তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করা। হামিদুদ্দিন ফারাহি তার শিক্ষকদের খুব প্রিয় ছাত্র ছিলেন। ফয়জুল হাসান সাহারানপুরী তার কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছেন, হামিদুদ্দিন ফারাহি শিক্ষা গ্রহণ করেছেন ফয়জুল হাসান সাহারানপুরীর কাছ থেকে এবং তার সাথে তার সম্পর্ক ভালো ছিল। ফয়জুল হাসান সাহারানপুরী মুআল্লাকাতের যে ব্যাখ্যা লিখেছিলেন, হাতের লেখা সেই পাণ্ডুলিপি ইমাম হামিদুদ্দিন ফারাহিকে উপহার দিয়েছিলেন যখন তিনি তার কাছ থেকে শিক্ষা গ্রহণের পর বিদায় নিয়েছিলেন তখন। এ থেকে আমরা বুঝতে পারি যে তার সাথে হামিদুদ্দিন ফারাহির সম্পর্ক কেমন ছিল। হামিদুদ্দিন ফারাহি তাকে উদ্দেশ্য করে কবিতাও লিখেছেন, তার দেওয়ানে হামিদের মধ্যে সেই কবিতা আছে। হামিদুদ্দিন ফারাহি তার কাছ থেকে আরবি সাহিত্যের উচ্চতর পাঠ গ্রহণ করেন, আরবি ভাষা আরও গভীর থেকে সাহারানপুরীর কাছ থেকে শেখেন এবং সাহারানপুরি সাধারণ মানুষের সম্পর্কে অবগত নন, কিন্তু সাহারানপুরি খুবই বিখ্যাত একজন আরবি ভাষাবিদ ছিলেন, ওই সময়ও ছিলেন এবং এখনও পর্যন্ত আছেন। তিনি মাওলানা ফয়জুল হাসান সাহারানপুরীর কাছ থেকে উচ্চতর আরবি ভাষা, সাহিত্য, ব্যাকরণ শিক্ষার পর আধুনিক শিক্ষার জন্য আলিগড় কলেজে স্যার সৈয়দ আহমেদ খান প্রতিষ্ঠিত, সেখানে তিনি যান এবং সেখান থেকে তিনি ইংরেজি শিক্ষা গ্রহণ করেন। সেখান থেকে তিনি আধুনিক দর্শনের শিক্ষা গ্রহণ করেন, হিব্রু ভাষাও শেখেন।
স্যার সৈয়দ আহমেদ খানের সাথে ইমাম হামিদুদ্দিন ফারাহির খুব ভালো সম্পর্ক ছিল। সৈয়দ আহমেদ খান তার আরবি এবং ফার্সি জ্ঞান সম্পর্কে জেনে প্রচণ্ডভাবে তার উপর প্রভাবিত হয়ে পড়েছিলেন, তাকে খুব স্নেহ করতেন। এমনকি তিনি যখন ইমাম হামিদুদ্দিন ফারাহির আরবি ও ফার্সি জ্ঞান সম্পর্কে অবগত হতে পেরেছিলেন, তখন ছোট্ট একটি সুপারিশপত্র লিখে তিনি বিশ্ববিদ্যালয়ের কোনো এক ডিপার্টমেন্টে, সম্ভবত যেখানে হামিদুদ্দিন ফারাহি পড়াশুনো করবেন, সেই ডিপার্টমেন্টের প্রিন্সিপাল বা শিক্ষক অথবা অধ্যাপক তার নিকট তিনি পাঠিয়েছিলেন। সেই সুপারিশপত্রে বা চিঠিতে লেখা ছিল যে আমি আপনাদের নিকট এমন একজন ছাত্রকে শিক্ষা গ্রহণের জন্য পাঠাচ্ছি যিনি আরবি ও ফার্সিতে আপনাদেরই শেখাতে পারে। তো শিবলি নোমানী তখন আলিগড়ের শিক্ষক ছিলেন। ওই যেই প্রিন্সিপাল বা যে শিক্ষকের নিকট এই সুপারিশপত্রটি স্যার সৈয়দ আহমেদ খান পাঠিয়েছিলেন, সেই সুপারিশপত্র শিবলি নোমানীকে দেখিয়ে তিনি বললেন যে একজন ছাত্র কিভাবে শিক্ষককে পড়াতে পারে, এটা তো একজন শিক্ষক হিসেবে আমার জন্য অপমানজনক। তো শিবলি নোমানী এ ব্যাপারে তেমন কোনো প্রতিক্রিয়া দেখাননি। তিনি বলেছেন এটা আপনাদের জন্য অপমানজনক হলেও আমার জন্য নয়, কারণ যে ছাত্র সম্পর্কে এটি বলা হচ্ছে সেই ছাত্রকে আমি নিজে পড়িয়েছি আরবি এবং ফার্সি দুটোই। স্যার সৈয়দ আহমেদ খানের সাথে হামিদুদ্দিন ফারাহির সম্পর্ক ভালো হলেও তিনি কখনোই সৈয়দ আহমেদ খানের দর্শন দ্বারা প্রভাবিত হননি, উল্টো তার সমালোচক ছিলেন। এ ব্যাপারে আমরা একটা ঘটনা উল্লেখ করলে বুঝতে পারব। সৈয়দ আহমেদ খানের যে তাফসির পবিত্র কোরআনের উপর তিনি যে ব্যাখ্যা লিখেছেন, সেটি আরবিতে অনুবাদের জন্য হামিদুদ্দিন ফারাহির নিকট বেশ কয়েকজন আলিগড়ের কলেজের শিক্ষকরা পরবর্তীতে যখন তিনি সেখান থেকে শিক্ষা গ্রহণ সমাপ্ত করে চলে গিয়েছিলেন, এসেছিলেন এবং বলেছিলেন যে আপনি এটিকে আরবি ভাষায় অনুবাদ করুন। কিন্তু হামিদুদ্দিন ফারাহি তাদেরকে সরাসরি না করে দিয়েছিলেন এবং বলেছিলেন যে এই ধরনের ব্যাখ্যা যা আমি সঠিক মনে করি না, আমি এই কাজ করতে পারবো না। তো যাই হোক, তিনি রাজি হননি এবং এভাবে আমরা বুঝতে পারি সৈয়দ আহমেদ খান তার সাথে হামিদুদ্দিন ফারাহি সম্পর্ক ভালো ছিল, হামিদুদ্দিন ফারাহি তাকে সম্মানও করতেন শিক্ষক হিসেবে, কিন্তু তিনি তার চিন্তাধারা দ্বারা হামিদুদ্দিন ফারাহি কখনোই স্যার সৈয়দ আহমেদ খানের চিন্তা বা তার দর্শন দ্বারা প্রভাবিত হননি, উল্টো তিনি তার নিজস্ব গবেষণা পরিচালনা করেছেন। ইমাম হামিদুদ্দিন ফারাহি তার শিক্ষা জীবন শেষ করে মাদ্রাসাতুল ইসলাম নামে একটি কলেজে তিনি সর্বপ্রথম তার শিক্ষক জীবন শুরু করেন। এরপর আলিগড়েও তিনি আরবি ভাষার অধ্যাপক হিসেবে বেশ কয়েক বছর সেখানে তিনি অধ্যাপনা করেছেন। তারপরে তিনি এলাহাবাদ বিশ্ববিদ্যালয়ে আসেন, সেখানেও তিনি আরবি ভাষার অধ্যাপক ছিলেন। দারুল উলুম হায়দ্রাবাদ আসেন তিনি এরপরে এলাহাবাদ থেকে, এবং সেখানেও তিনি আরবি ভাষার শিক্ষক হিসেবে শিক্ষকতা করেছেন। আর দারুল উলুম হায়দ্রাবাদে থাকার সময় তিনি উপলব্ধি করতে পেরেছিলেন যে মাতৃভাষায়, তার যে মাতৃভাষা উর্দুতে পাঠ্যপুস্তক তৈরি করা দরকার, মাতৃভাষা নির্ভর শিক্ষা ব্যবস্থা হওয়া উচিত। এ ব্যাপারে তিনি বেশ কিছু পদক্ষেপও নিয়েছিলেন পরবর্তীতে। এরপর তিনি তার যে জন্মস্থান আজমগড়, সেখানে ফিরে আসেন। সরাই মিরে শিবলি নোমানী এবং হামিদুদ্দিন ফারাহি একত্রিত হয়ে মাদ্রাসাতুল ইসলাহা এবং দারুল মুসান্নিফিন নামে একটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান, আরেকটি হচ্ছে গবেষণা প্রতিষ্ঠান। এই দুইটি প্রতিষ্ঠানের প্রশাসনিক দায়িত্বে ছিলেন। হামিদুদ্দিন ফারাহি তার মৃত্যু পর্যন্ত এই মাদ্রাসাতুল ইসলাহার প্রশাসনিক দায়িত্ব পালন করেছেন, শিক্ষকও ছিলেন, ক্লাসও নিতেন তিনি শেষ দিকে। এবং এর মাধ্যমে তার কর্মজীবন, তার ব্যক্তিজীবনও সমাপ্ত হয়। হামিদুদ্দিন ফারাহি একজন সুস্বাস্থ্যের অধিকারী মানুষ ছিলেন। তিনি নিয়মিত শরীর চর্চাও করতেন, কিন্তু তার দীর্ঘমেয়াদী মাইগ্রেনের ব্যথা ছিল। এছাড়াও তার প্রোস্টেট প্রবলেম ছিল এবং এর ফলে অস্ত্রোপচার করতে হয় এবং এই অস্ত্রোপচারের কারণেই আসলে তিনি ইন্তেকাল করেন। তিনি 1930 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেছিলেন। হামিদুদ্দিন ফারাহির চিন্তাধারা নিয়ে আলাদা আলাদা ভিডিওর মধ্যে আলোচনা করা প্রয়োজন, কেননা আজ যেহেতু তার সংক্ষিপ্ত জীবনী নিয়ে আলাপ করছি, সুতরাং অন্য ভিডিওতে তার চিন্তাধারা নিয়ে আলাপ করতে হবে এবং সামনে আমরা এটি করব ইনশাআল্লাহ। তবে সংক্ষেপে যদি বলি, ইমাম হামিদুদ্দিন ফারাহি কম বেশি ইসলামের সব শাখায় কাজ করেছেন। এর মধ্যে পবিত্র কোরআনের তাফসিরের মূলনীতির উপর কাজ করেছেন, প্রয়োগ করেও দেখিয়েছেন তার জীবদ্দশায় তিনি সেই মূলনীতির মাধ্যমে তাফসির করে। হাদিস এবং সুন্নাহর মধ্যে পার্থক্য নির্ধারণের ক্ষেত্রে কাজ করেছেন, ফিক এবং শরিয়ার মধ্যে পার্থক্য নির্ধারণের ক্ষেত্রে কাজ করেছেন। এছাড়াও তিনি ইসলামী ইতিহাসের উপরও বেশ কিছু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত কাজ করেছেন। তার বই আছে এ সম্পর্কিত বিষয়। ইমাম হামিদুদ্দিন ফারাহির গোটা চিন্তাধারা মূলত পবিত্র কোরআনকে কেন্দ্র করেছিল এবং কোরআনের শব্দ, কোরআনের বৈচিত্র্য, কোরআনের সাহিত্য, আরবি সাহিত্য, কোরআনের যোগসূত্র, এগুলোর উপরে তিনি কাজ করেছেন। এটাই ছিল তার কর্মক্ষেত্র বা তার গবেষণার মূল বিষয়বস্তু এবং এর মাধ্যমেই তিনি কোরআন, হাদিস এবং সুন্নাহ বোঝার মূলনীতি নির্ধারণ করেছেন। এগুলোর উপর তিনি বিস্তারিতভাবে যদিও আলাপ করে যেতে পারেননি, কিন্তু মৌলিক যে নীতিমালা প্রয়োজন ছিল, মৌলিক যে দিক নির্দেশনা প্রয়োজন ছিল, তিনি তা পরিপূর্ণভাবে সমাপ্ত করতে পেরেছিলেন। ইমাম হামিদুদ্দিন ফারাহির চিন্তাধারা গোটা মুসলমানদের ইতিহাসে একটি বৈপ্লবিক পরিবর্তন এনেছে, এ কথা স্বীকার করতেই হবে। এবং ওস্তাদ জাবেদ আহমদ গামিদি এটাই মনে করেন। তার লেকচারের মধ্যে যখন তিনি ইমাম হামিদুদ্দিন ফারাহি সম্পর্কে আলাপ করেছেন, তখন এই কথাই তিনি বলেছেন যে তিনি পুরো একটি জ্ঞানতাত্ত্বিক ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছেন আধুনিক সময়ে। হামিদুদ্দিন ফারাহির রাজনৈতিক চিন্তাধারা। তো ইমাম হামিদুদ্দিন ফারাহির রাজনৈতিক দর্শন সম্পর্কে যথেষ্ট চিন্তাধারা বা এরকম বিস্তারিত কোনো বই পুস্তক তিনি লেখেননি বলেই আমি জানি। তবে তার জীবনী নিয়ে যারা আলাপ করেছেন, লিখেছেন, তাদের মতে ইমাম হামিদুদ্দিন ফারাহি প্রায় তার শিষ্যদের কাছে রাজনৈতিক বিষয় নিয়ে, মুসলিমদের রাজনৈতিক অধপতন নিয়ে, মুসলিমদের রাজনৈতিক সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতেন। এবং আধুনিক রাজনীতির আলোচনায় ইমাম হামিদুদ্দিন ফারাহি প্রায় জন ক্লাসপার ব্লুসলির থিওরি অব the state থেকে উত্তর দিতেন। দার্শনিকের নাম হচ্ছে জোহান কাসপার ব্লুসলি, এরকমই হবে তার নাম। তো তার যে থিওরি অব the state নামে একটি বই আছে, এই বইটি সম্পর্কে, এই বইয়ের উদ্ধৃতি দিয়ে তিনি তার শিষ্যদের সাথে আধুনিক যে রাজনীতি এ সম্পর্কে আলাপ করতেন। এই বইটির ভূমিকা এবং বিষয়ভিত্তিক কিছু অধ্যায় আমি পড়েছি। মূলত ইমাম হামিদুদ্দিন ফারাহির মাধ্যমে আমি এই বইয়ের সন্ধান পাই এবং আমি পড়ে সত্যি অবাক হয়েছি যে ইমাম হামিদুদ্দিন ফারাহি ওই সময় এই বইয়ের লেখক জন ক্লাসপার ব্লুসলি তিনি ততটা বিখ্যাত ছিলেন না তার জীবদ্দশায় এবং এখনও ততটা বিখ্যাত নন, কিন্তু তার এই বইটি আধুনিক রাজনীতির যে পথ পরিবর্তন হচ্ছিল তার একটি গুরুত্বপূর্ণ দলিল। যেভাবে আপনি যদি রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে বা এর তত্ত্ব সম্পর্কে জানতে চান যে প্রাচীন আমল থেকে এ পর্যন্ত রাজনীতির পট পরিবর্তন কিভাবে ঘটেছে রাষ্ট্রবিজ্ঞানের, তাহলে আপনি তিনটা বই পড়তে পারেন। এর মধ্যে একটি হচ্ছে এরিস্টটলের পলিটিক্স, দ্বিতীয়টি হচ্ছে ম্যাকিয়াভেলির প্রিন্স এবং তৃতীয় বইটি হচ্ছে ব্লুসলির রাষ্ট্রতত্ত্ব। এই তিনটি বইয়ের মধ্যে আলাপ করা হয়েছে প্রাচীন আমল থেকে আধুনিক সময় পর্যন্ত রাষ্ট্রবিজ্ঞান কিভাবে, রাষ্ট্র সংক্রান্ত আলাপ আলোচনা বা রাষ্ট্রতত্ত্ব সম্পর্কিত আলাপ আলোচনা কিভাবে পরিবর্তন হয়েছে, বিকশিত হয়েছে। তা হামিদুদ্দিন ফারাহি আধুনিক সময়ের যে জাতিরাষ্ট্রের উদ্ভব ঘটবে, জাতিরাষ্ট্রগুলো কিভাবে পরিচালিত হবে সংক্রান্ত বিষয় তিনি যথেষ্ট পরিমাণ ধারণা রাখতেন এবং এজন্যই সম্ভবত তিনি থিওরি অব the state থেকে প্রায় তার শিষ্যদের পড়াতেন বা আধুনিক রাষ্ট্র সংক্রান্ত বিষয় বোঝাতেন। ইমাম হামিদুদ্দিন ফারাহি যথেষ্ট প্রজ্ঞাবান ব্যক্তি ছিলেন রাজনীতি সম্পর্কিত বিষয়, কিন্তু তিনি কখনোই রাজনীতিতে আগ্রহ দেখাননি এবং এটি সত্যি একটি রহস্যময় বিষয়, কেননা তার সময়কার তার শিষ্যরা, বিশেষ করে মাওলানা আবুল কালাম আজাদ, মোহাম্মদ আলী জৌহর, ওই সময়ই খুব বিখ্যাত আলেম এবং খুব বিখ্যাত রাজনীতিবিদ হয়েছিলেন। তিনি আসলে রাজনীতিতে অংশগ্রহণ করেননি বললেই চলে এবং রাজনীতি নিয়ে তার বিখ্যাত কোনো রচনা আছে বলে আমার জানা নেই। ফি মালাকুতিল্লাহ নামে তিনি একটা বই লিখেছিলেন, সেটা আসলে রাজনৈতিক কোনো বই ছিল না। এই বইটি ছিল আল্লাহ তাআলা জাতির উত্থান, মানে রাষ্ট্র ক্ষমতায় একটা জাতি যখন আসে তো এই উত্থান পতনটা আল্লাহ কিভাবে ঘটান এ সংক্রান্ত বিষয় নিয়ে তিনি আলাপ করার চেষ্টা করেছেন সেখানে। তো এটা রাজনৈতিক কোনো আলাপ ছিল না। বিশ্বযুদ্ধ সংক্রান্ত বিষয়ে, প্রথম বিশ্বযুদ্ধের এর যে মর্মান্তিক ঘটনা, এই ঘটনার প্রেক্ষাপটে তিনি কিছু কবিতা লিখেছিলেন বলে আমি জানতে পেরেছি। প্রত্যেক লেখকরা যেভাবে বই পুস্তক লেখে, হামিদুদ্দিন ফারাহি এভাবে বই পুস্তক লেখেননি। তিনি তার গবেষণা কাজ চালিয়েছেন। গবেষণা করার ক্ষেত্রে যখন কোনো তথ্য তার সামনে এসেছে তিনি সেটা নোট করেছেন, প্রয়োজন অনুযায়ী বিস্তারিত করেছেন। তার জীবদ্দশায় তার মূল্যবান কোনো বই বলতে গেলে প্রকাশিত হয়নি। পরবর্তীতে তার শিষ্যরাই বইগুলো কিছু কিছু উর্দু অনুবাদ করেছেন এবং কিছু কিছু টিকা সংযোজন করে প্রকাশ করার উদ্যোগ নিয়েছিলেন। তো ইমাম হামিদুদ্দিন ফারাহির জীবদ্দশায় তার কোনো বই ওইভাবে প্রকাশিত হয়নি। সমসাময়িক পত্রপত্রিকায় তিনি প্রায় তার গবেষণার জন্য আর্টিকেল প্রকাশ করতেন। ইমাম হামিদুদ্দিন ফারাহি তার গবেষণা ধারা ওই সময় তার শিষ্যরা যেভাবে খুব উপকৃত হয়েছিল, শিবলি নোমানী খোদ নিজের গবেষণায় তিনি ইমাম হামিদুদ্দিন ফারাহির বইয়ের উদ্ধৃতি বা বই থেকে তিনি সহযোগিতা নিয়েছেন। হামিদুদ্দিন ফারাহির যে বইগুলো রয়েছে এ পর্যন্ত তার প্রায় 33টি বইয়ের সন্ধান পাওয়া গিয়েছে। কিন্তু এই বইগুলো আসলে এমন যে, যেমন তাফসিরে নিজামুল কুরআন যেটা, এটার মধ্যে তিনি নিজামুল কুরআন নিয়ে আলাদাভাবে আলাপ করেছেন, আবার আকসামুল কুরআন নিয়েও আলাদাভাবে আলাপ করেছেন। পরবর্তীতে এই তাফসির থেকে আবার এই বই দুইটা কেটে আলাদা দুইটা বই করা হয়েছে। তো তার অধিকাংশ বই এমন, একটা বড় কোনো বই তিনি লিখেছেন সেটা কেটে আবার দুইটা করা হয়েছে, অথবা তিনি কোনো পত্রিকায় কোনো প্রবন্ধ প্রকাশ করেছেন সে প্রবন্ধটা আবার আলাদাভাবে প্রকাশ করা হয়েছে। এই জন্য তার বই কিছু কিছু বই আছে খুবই ছোট এবং কিছু কিছু বই যেগুলো গবেষণাধর্মী সেগুলো একটু বড়। ইমাম হামিদুদ্দিন ফারাহির বইগুলো অপ্রকাশিত এবং নোট আকারে ছিল। তা পরবর্তীতে তার শিষ্যদের মধ্যে যারা তার খুব কাছাকাছি শিষ্য ছিল এবং ইমাম আমিন হাসান ইসলাহি ব্যাপারে অনেক যথেষ্ট উদ্যোগ নিয়েছিলেন তার জীবদ্দশায়, এবং আল্লামা খালিদ মাসুদ সব থেকে বেশি এ ব্যাপারে কাজ করেছেন বলতে আমি এ ব্যাপারে কাজ করেছেন, এবং তার এই বইগুলো পরবর্তীতে প্রকাশিত হয়েছে যেগুলো খুব মূল্যবান। বিশেষ করে পবিত্র কোরআনের শপথ সম্পর্কে আকসামুল কুরআন, পবিত্র কোরআনের যোগসূত্র সম্পর্কে নিজামুল কুরআন, তার যে তাফসির যেগুলো লিখেছেন যদিও পূর্ণাঙ্গ নয়, সে তাফসিরের উর্দু অনুবাদও প্রকাশিত হয়েছে, আরবিও প্রকাশিত হয়েছে। তো ইমাম হামিদুদ্দিন ফারাহির কিছু বইয়ের লিস্ট এখানে দেখে নেওয়া যাক। তাফসিরে নিজামুল কুরআন, এটি ইমাম হামিদুদ্দিন ফারাহির লিখিত একটি তাফসির এবং এটি অসম্পূর্ণ। তিনি এই তাফসিরকে সম্পূর্ণ করতে পারেননি। পবিত্র কোরআনের শেষ দিকের সূরাগুলোর তাফসির করেছেন সংক্ষিপ্তভাবে। উর্দু ভাষায় পরবর্তীতে এই তাফসিরটির অনুবাদ হয়েছে। তারপর রয়েছে মুফরাদাত আল কুরআন। এই বইটির মধ্যে ইমাম হামিদুদ্দিন ফারাহি পবিত্র কোরআনের নির্দিষ্ট কিছু শব্দ, যে শব্দগুলো নিয়ে অধিক আলোচনা সমালোচনা হয়, তিনি তার পবিত্র কোরআন গবেষণার মূলনীতির আলোকে সে শব্দগুলোর যথার্থ মূল্যায়ন করার চেষ্টা করেছেন। তারপরে হচ্ছে আকসাম আল কুরআন, পবিত্র কোরআনের কসম সম্পর্কে তিনি এখানে আলাপ করেছেন। পবিত্র কোরআনের যে কসম, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন বিষয়ে শপথ করেছেন, এর হাকিকত তিনি এখানে বর্ণনা করেছেন। তারপরে রয়েছে আর রাই আল সাহি ফি মান হুয়া আয-যাবিহু। এখানে তিনি মূলত ইয়াহুদিদের একটি ঐতিহাসিক সমালোচনা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের যে পুত্র কুরবানির ঘটনা, সেখানে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করা হয়েছিল নাকি অন্য কাউকে, সে সম্পর্কিত আলোচনার তিনি জবাব দিয়েছেন খুব যথার্থ এবং খুব শক্তিশালী দলিল প্রমাণের মাধ্যমে। জমহুরুল বালাগা, এ বইয়ের মধ্যে ইমাম হামিদুদ্দিন ফারাহি পবিত্র কোরআনের সাহিত্যিক বিষয়বস্তু সম্পর্কিত আলাপ তুলেছেন। আধুনিক ভাষা জ্ঞান বা সাহিত্যের দৃষ্টিভঙ্গিতে পবিত্র কোরআনকে দেখা যাবে নাকি আলাদাভাবে পবিত্র কোরআনের একটি নির্দিষ্ট সাহিত্য ভাণ্ডার রয়েছে, আরবি ভাষার যে সাহিত্যিক মান, পবিত্র কোরআনের সাথে তার সম্পর্ক, ধ্রুপদী আরবি সাহিত্য ইত্যাদি বিষয় এখানে আলাপ করা হয়েছে। আশফাকুন নাহু নামে তিনি দুটি বই লিখেছিলেন। এর একটি উর্দু ভাষায় অনুবাদ হয়েছে। সেখানে তিনি পবিত্র কোরআনের নাহু সরফ সংক্রান্ত বিষয় আশয় নিয়ে আলাপ করেছেন। দেওয়ানে হামিদ তার কাব্যগ্রন্থের সংকলন। খিরাতনামা বা খ্রিতনামা নামে তিনি একটি ফার্সি বই অনুবাদ করেছিলেন। আসালিবুল কোরআন, পবিত্র কোরআনের বাক্যশৈলী, গঠনশৈলী সম্পর্কিত বিষয় আলোচনা। উসুলুল তাওয়িল নামে তিনি একটি ছোট্ট বই লিখেছেন, সেখানে তিনি তাফসিরের নীতিমালা সংক্রান্ত বিষয় আলাপ করেছেন। আকায়েদুল, তারপরে রয়েছে হুজ্জাহুল কুরআন, বইটির মধ্যে তিনি তারপরে রয়েছে মালাকুতিল্লাহ ফি মালাকুতিল্লাহ বইটার নাম। এই বইয়ের মধ্যে ইমাম হামিদুদ্দিন ফারাহি জাতিগত উত্থান পতন, পবিত্র কোরআনের যে নিয়ম, রাষ্ট্র ক্ষমতা সংক্রান্ত বিষয়, আল্লাহ তাআলার যে বিধিমালা, এ সম্পর্কে আলাপ করেছেন। এছাড়াও তার আরও যে বই রয়েছে, যেমন হুজ্জাহুল কুরআন রয়েছে, তারপরে রয়েছে ফিকহুল কুরআন, রিসালা ফি ইসলাহ আল নাস, ফালাসাফা আল বালাগা, আল নাহু আজ জাদিদ ইত্যাদি। অসংখ্য ইসলামী আলেম যারা মুসলিম বিশ্বের প্রভাবশালী ইসলামী আলেম ছিলেন, তারা ইমাম হামিদুদ্দিন ফারাহির প্রশংসা করেছেন। যেমন শিবলি নোমানি, তিনি বলেছেন যে হামিদুদ্দিন ফারাহি তার রচিত তাফসিরে নিজামুল কুরআন মুসলিমদের জন্য ততটাই গুরুত্বপূর্ণ যতটা একজন তৃষ্ণার্ত ব্যক্তির জন্য পানি প্রয়োজন। সাইদ আবুল আলা মাওদুদি, সুলাইমান নাদভী, মোহাম্মদ আলী জৌহর, এদের মতো বড় বড় ইসলামিক আলেম ইমাম হামিদুদ্দিন ফারাহির প্রশংসা করেছে। এছাড়াও বহির্বিশ্বের প্রভাবশালী আলেম তৎকালীন সময়ের তারা ইমাম হামিদুদ্দিন ফারাহির প্রশংসা করেছেন। মরক্কোর বিশিষ্ট ইসলামী আলেম তাকিউদ্দিন হেলালি, তিনি ইমাম হামিদুদ্দিন ফারাহির প্রশংসা করেছিলেন। তিনি বলেছিলেন যে শুধু ভারতীয় উপমহাদেশে নয়, আরব বিশ্বেও ইমাম হামিদুদ্দিন ফারাহির সমতুল্য কোনো ইসলামী আলেম নেই। ওস্তাদ জাবেদ আহমদ গামিদি ইমাম হামিদুদ্দিন ফারাহিকে আল্লাহর নিদর্শন মনে করতেন। হামিদুদ্দিন ফারাহির প্রশংসা মাওলানা আবুল কালাম আজাদ করেছেন, আব্দুল মাজিদ দারিয়াবাদী করেছেন, মানাজির হাসান গিলানি করেছেন। মাওলানা আব্দুল মাজিদ দারিয়াবাদী এবং মাওলানা আবুল কালাম আজাদ উভয়ই ইমাম হামিদুদ্দিন ফারাহির শিষ্য ছিলেন এবং একটি ঘটনা এখানে উল্লেখ করলে বুঝতে পারবেন যে তারা ইমাম হামিদুদ্দিন ফারাহির দ্বারা কতটা প্রভাবিত ছিলেন। আব্দুল মাজিদ দারিয়াবাদীর একটি পত্রিকা ছিল, সেই পত্রিকায় আবুল কালাম আজাদ মনোবিজ্ঞান সম্পর্কিত বিষয় প্রবন্ধ লিখেছিলেন একটি, এবং সেখানে একটি পরিভাষার অনুবাদ নিয়ে তাদের দুজনের মধ্যে মতপার্থক্য হয় এবং বেশ কয়েক দফা তারা সমালোচনা করে একে অপরের যুক্তিগুলো খণ্ডন করার চেষ্টা করেন। কিন্তু পরবর্তীতে তারা যখন কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারেননি, তখন দুজনই সিদ্ধান্ত নিলেন যে ইমাম হামিদউদ্দিন ফারাহির নিকট এখন যাওয়া দরকার। তো এই ঘটনা জাবেদ আহমেদ গামিদি তার লেকচারের মধ্যে বলেছেন। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে ইমাম হামিদউদ্দিন ফারাহির প্রভাব তৎকালীন সময় ইসলামী আলেমদের মধ্যে কেমন ছিল। এই বিষয়ে আলাপ না করলেই নয়, যারা ইমাম হামিদউদ্দিন ফারাহি সম্পর্কে মোটামুটি জ্ঞান রাখেন, তার সম্পর্কে জানে, তারা মনে করে যে ইমাম হামিদউদ্দিন ফারাহি মূলত তার গোটা জীবন পবিত্র কোরআনের যোগসূত্র বা নিজাম যেটাকে আমরা বলি, এর উপর গবেষণা করেই ব্যয় করেছেন। এ কথাটি সঠিক নয়। আমি নিজেও তার জীবনী, তার বই যা পড়েছি, তার বইয়ের রিভিউ যা দেখেছি, ওস্তাদ জাবেদ আহমেদ গামিদির যে লেকচার দেখেছি, সেখান থেকে তিনি নিজেও বলেছেন এ কথা। মূলত ওস্তাদ নিজেই বলেছেন যে ইমাম হামিদউদ্দিন ফারাহি তার গোটা জীবন তিনি নিজাম নিয়ে বা যোগসূত্র নিয়ে আলাপ করেননি। তিনি মূলত পবিত্র কোরআন বোঝা, কোরআনের উপর গবেষণা করেছেন, কোরআনের শব্দ নিয়ে, কোরআনের বাক্য নিয়ে, কোরআনের সাহিত্য নিয়ে। নিজাম হচ্ছে তার এই গবেষণার একটা শাখা বা অংশ, যেটা তিনি পবিত্র কোরআন গবেষণা করতে গিয়েই পেয়েছেন। তো এই ধারণাটা আসলে সঠিক নয় যে তিনি তার গোটা জীবন কোরআনের যোগসূত্র আবিষ্কারের ক্ষেত্রে ব্যয় করেছেন। আজকের এই আলোচনাটা ছিল ইমাম হামিদউদ্দিন ফারাহির সংক্ষিপ্ত জীবনী নিয়ে। এর পরবর্তীতে আমরা তার মৌলিক যে বইগুলো, যেগুলো পবিত্র কোরআনের মূলনীতি সংক্রান্ত বিষয় নিয়ে তিনি আলাপ আলোচনা করেছেন, এর সংক্ষিপ্ত রিভিউ জানার চেষ্টা করব এবং ডক্টর সাজিদ হামিদের সিরিজ যে আলোচনা ফিকরে ফারাহি সম্পর্কে, এখান থেকে ইমাম হামিদউদ্দিন ফারাহির চিন্তাধারার পেছনের ইতিহাস, পরবর্তী ইতিহাস আমরা জানার চেষ্টা করব। সেই সাথে এই ফিকরে ফারাহির সম্মানিত যে স্কলার রয়েছেন তাদেরও জীবনী, বইয়ের রিভিউ এবং চিন্তাধারা সম্পর্কে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।